জাতীয় বৃক্ষমেলা ও পরিবেশ মেলা ২০২৫ আগারগাঁও ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে। তারই মাঝখানে এইরকম ছোট্ট করে একটা জায়গা খুব সুন্দর করে সাজিয়েছে, যেটা দেখলে ঘুরলে মনে হবে অনেকটাই ছোটখাটো একটা রিসোর্ট। আর বাচ্চাদের জন্য চমৎকার ঘোরার একটা জায়গা। আর এই জায়গাতে বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে সাজিয়েছে, পাশাপাশি ছোট ছোট লেকের মতো করেছে, সেগুলোতে কিছু মাছও আছে। ওগুলা দেখে বাচ্চারা কিন্তু খুবই আনন্দিত হয়। দ্বিতীয়বারের মতো আজকে চলে এসেছি এই মেলাতে। আর মেলায় এসে প্রথমেই বাবুকে নিয়ে একটু ঘুরছিলাম, ওকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই জায়গাটা যেহেতু খুবই সুন্দর, বিকেলবেলা আসলে ঘোরার মতো একটা জায়গা। আর যারা আমরা ঢাকায় থাকি, একটা কি বলবো, মানে ঘরেই বেশি থাকা হয়, বাহিরে খুব একটা বের হওয়া হয় না। এরকম খোলামেলা একটা জায়গায় আসলে বেশ ভালো লাগে, আর বাচ্চারাও অনেক আনন্দ করে। যদিও এটা বৃক্ষ মেলা, এখানে গাছ দেখব, কিনবো, এটাই মূল উদ্দেশ্য থাকে। তবে এইরকম সুন্দর করে গুছিয়ে রাখা জায়গাটাতে একটু ঘুরবো না তা কি করে হয়। আর বাচ্চাদেরকে এখানে নিয়ে আসার কারণ হলো ওরা অনেক ধরনের গাছ দেখবে, চিনবে, আর এই সুন্দর পরিবেশ দেখে একদম মুগ্ধ হয়ে যাবে। ছোট হলেও ওরা কিন্তু অনেক কিছু বুঝে, আর সুন্দর জায়গা হলে ওরা ঘুরতেও বেশ আনন্দ বোধ করে। ছোট্ট একটা জায়গার মধ্যে বিভিন্ন কিছু দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, কি আর বলবো। যখনই মেলায় আসবেন অবশ্যই এই জায়গার পুরাটা ঘুরে দেখবেন, চমৎকার একটা জায়গা। আর হ্যাঁ, ২৪শে জুলাই পর্যন্ত মেলা চলার কথা থাকলেও সময় বাড়িয়ে সেটা ২৭ জুলাই পর্যন্ত করা হয়েছে। যারা আসতে চেয়েছিলেন আসতে পারেন নাই বিভিন্ন কারণে, তারা কিন্তু ২৭ তারিখ পর্যন্ত মেলায় আসতে পারেন। আর এখন মেলার সৌন্দর্য মনে হয় আগের থেকে আরও বৃদ্ধি পেয়েছে। আর এই জায়গার ঘাসগুলো দেখেন কত সুন্দর, যেহেতু বৃষ্টি হচ্ছে এই কারণে কিন্তু সব সতেজ হয়ে আছে।